ইসরায়েল ও গাজার মধ্যে চলমান সংঘাত আরও জটিল ও উদ্বেগজনক মোড় নিয়েছে। সম্প্রতি যুক্তরাজ্য, ফ্রান্স এবং কানাডা একযোগে ইসরায়েলকে সতর্ক করে জানিয়েছে, যদি গাজায় সামরিক অভিযান অব্যাহত থাকে এবং মানবিক সাহায্য প্রবেশে বাধা দেওয়া হয়, তাহলে তারা নিষেধাজ্ঞা আরোপের কথা বিবেচনা করতে পারে। এই তিনটি দেশের মতে ইসরায়েলের বর্তমান পদক্ষেপ আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। উত্তরে ইসরায়েলের প্রধানমন্ত্রী benjamin netanyahu বলেছেন, তারা সম্পূর্ণ বিজয় অর্জনের আগ পর্যন্ত সামরিক অভিযান চালিয়ে যাবে। নতুন স্থল অভিযানের নাম দেওয়া হয়েছে গিডিয়নের রথ, যার আওতায় গাজার বিভিন্ন অঞ্চল বড় ধরনের সামরিক তৎপরতা চলছে। প্যালেস্টাইনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এই নতুন হামলায় প্রায় 120 জনের বেশি মানুষ নিহত হয়েছে। অন্যদিকে ইসরায়েল জানিয়েছে, তাদের লক্ষ্য সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করা এবং তারা বেসামরিক মানুষদের নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করছে। এদিকে গাজায় মানবিক সংকট চরমে। জাতিসংঘ সহ একাধিক সংস্থা জানিয়েছে, প্রায় 23 লক্ষ মানুষ খাদ্য, ওষুধ ও জল সংকটে দিন কাটাচ্ছে। তাদের মতে গাজার পরিস্থিতি এখন দুর্ভিক্ষের দ্বার প্রান্তে। চাপে পড়ে ইসরায়েলের কিছুটা অবরোধ শিথিলের ঘোষণা দিলেও বাস্তবে মাত্র 9টি ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করেছে, যা যুদ্ধপূর্ব সময়ের দিনে গড়ে 500 ট্রাক ছিল। মানবিক সংস্থাগুলো বলছে এই সাহায্য মোটেও যথেষ্ট নয়। তবে ইসরায়েল বলছে তারা নিরাপত্তার কারণে প্রতিটি ত্রাণবাহী ট্রাক ভালোভাবে পরীক্ষা করতে বাধ্য। বিশ্লেষকরা মনে করছেন, এই পরিস্থিতিতে একমাত্র সমাধান হতে পারে একটি টেকসই যুদ্ধবিরতি ও দ্বিপাক্ষিক আলোচনার মধ্যে সমঝোতা। গাজার সাধারণ মানুষের দুর্ভোগ, ইসরায়েলের নিরাপত্তা উদ্বেগ ও আন্তর্জাতিক চাপ, এই তিনটি দিক মিলিয়ে পরিস্থিতি এখন অত্যন্ত জটিল অবস্থায় পৌঁছেছে। এই সংঘাতের ভবিষ্যৎ কোন পথে যাবে তা এখনোই বলা কঠিন। তবে বিশ্বজুড়ে নজর এখন গাজার উপত্যকার দিকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।